আরজিকার কাণ্ডের পর জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মহিলা পুলিশ নিরাপত্তা। জঙ্গিপুর মহিলা থানার পুলিশ নিরাপত্তা সুনিশ্চিত করতে একশো নম্বরে ডায়াল করলে নিরাপত্তা দেবে মহিলা পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
নিয়ে আমরা আগে থেকে করছিলাম, আমাদের কাজ চলছিল, এখনও চলছে। তো যদি মহিলাদের কোনো সমস্যা হয় বা কিছু হয়, তো আমরা আছি, পাশে আছি, সাথে আছি। যে কোনো সমস্যা হলে আমরা থাকবো। ওনাদের যদি সেফটি সিকিউরিটির জন্য আমরা এখন থানায়, হসপিটালে, পার্কে, স্কুল, কলেজ সব জায়গায় আমরা যাচ্ছি। যদি কোনো সমস্যা থাকে তার জন্য আমরা ওনাদেরকে সেফটির জন্য একটা সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও পাশে আছি। এটা দেওয়ার জন্য আমরা আজকে সতর্কতা দেওয়ার জন্য এসেছি।
তার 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 জন্য কি নাম্বার দেওয়া হয়েছে, ডায়াল নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড ডায়াল আগে থেকে আছে। ওয়ান জিরো জিরো ডায়াল করলে আমার কন্ট্রোল রুমে সে কলটা চলে যাবে, তখন আমাদের বলবে, আমরা ইমিডিয়েটলি চলে যাবো।
ম্যাম, এটা কি আরজিকরের ঘটনার পরেই আবার শুরু হলো নতুন ভাবে?
না, আগে থেকেই ছিল এটা, আগে থেকেই চলছে, আগে থেকেই চলছে এটা, এখনও চলছে।
আগে থেকে দেখা যেত না না
সেফটি নিয়ে এখন আরও সমস্যা চলছে, তার জন্য আমরা সেফটি দেওয়া ফিল মানে আরও ওদের সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও আছি, পাশে আছি। এই জন্য আমরা আজকে আরও বেশি কাজ।
বা বলা যেতে পারে যে আর আরজিকরের ঘটনা থেকে হুঁশ ফিরল।
না, আগে থেকে চলছে, এখন আরও বিশেষ করে আমরা দেওয়া হচ্ছে।
রাত্রে কি টহল দেবে?
হ্যাঁ, অবশ্যই।
ম্যাম, একটা জিনিস দেখলাম যে যেখানে আপনাদের বাইকগুলো রেখেছেন, একটু যদি বলেন, মানে পুলিশই যদি নো পার্কিং জোনে রাখে।
হয়, এখন এর জন্য ভিড়ের জন্য হয়তো রাখা হয়েছে, নো পার্কিং জন্য আমাদের কখনোই রাখা হয়নি। ঠিক আছে।